আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আহ, আমি আগে যে শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইন্টার পাস করেছি, আমাদের প্রিয় প্রতিষ্ঠান আদর্শ কলেজ। আদর্শ কলেজের মানে সবার একজন পরিচিত মুখ, সবাই আমরা তাকে বড়বাবু নামেই চিনতাম আর কি।
প্রধান সহকারী।
আহ, তো কাকা আমাদের আদর্শ কলেজের প্রধান সহকারী ছিলেন। উনি আজকে আমাদের আহ, বিমল সরকার সাহিত্য সম্ভার পাঠাগার তুলসীঘাটে এসেছেন, সাথে ওনার বন্ধু রয়েছে। আহ, কাকাকে বলবো যে আপনি আসলেন খুব অল্প সময়ে আমাদের যে লাইব্রেরিটা দেখলেন, আসলে আমাদের লাইব্রেরি দেখে আপনার কেমন লাগলো এবং আমাদের আরো কি কি কাজ করা উচিত, কাকা একটু যদি বলতেন।
হ্যাঁ, আমি তো এখানে অনেকদিন ধরে আসতে চাই, শামীম যেখানে আছে, তো আসতে আসতে কিন্তু তারপরে ওইভাবে সময় মেলে না। আজকে আসে খুবই দেরি হয়ে গেছে মনে হচ্ছে, আরও অনেক আগে আসা লাগতো। যে একটা সমৃদ্ধ লাইব্রেরি গড়ে উঠেছে একটা গ্রামীণ জনপদে, এটি একটা বিরাট ব্যাপার আর কি। এবং যে আমি বই পুস্তকগুলো দেখলাম সেগুলো অনেক সমৃদ্ধ, অনেক মানে উন্নত মানের, প্রয়োজনীয় আর কি, জীবন ঘনিষ্ঠ, আমাদের বাংলাদেশ, বাংলা সাহিত্য, বাঙালি জাতি, সব ধরনের এখানে বইয়ের সংরক্ষণ আছে। এবং এখানে প্রায় প্রায় চার হাজারের মতো বই ইতিমধ্যে সংগৃহীত হয়েছে। এটি অনেক বড় বিষয়। আমি উনিশশো আশি সালে পাঠাগার করেছিলাম, কালীর বাজার সাহিত্য সাংস্কৃতিক পাঠাগার। সেটা মাত্র আমি পাঁচ বছর টিকে রাখতে পেরেছিলাম, তারপরে আর ধরে রাখা যায়নি। আবারও উনিশশো বিরানব্বই সালে গুনভরি আদর্শ পাঠাগার করলাম, সেটি দুই হাজার এক সাল পর্যন্ত টিকে থাকতে পারলো। আমি দুই হাজার এক সালে অসুস্থ হয়ে পড়লাম, আর সেটি ধরে রাখা যায়নি। তাহলে গ্রাম বাংলায় পাঠাগার প্রতিষ্ঠা করা একটি অনেক বড় ব্যাপার, অনেক সাধনার, অনেক সংগ্রামের ব্যাপার। সেটি বিমল সরকারের নেতৃত্বে এখানে শামীম তার তত্ত্বাবধানে এটিকে কার্যক্রম পরিচালনা করছেন। এখানে ছাত্রছাত্রীরা এসে পড়তে পারে, এখান থেকে বই তারা নিয়ে বাসায় নিয়ে গিয়েও দেখতে পারে, অনলাইনে তারা এখানে সদস্য হতে পারে। অনেক আজকের আধুনিক যে ব্যবস্থা গ্রহণ করা হয়েছে, এটি আমার আমার খুবই বিশ্বাস যে এই লাইব্রেরিটি বিমল সরকার সাহিত্য সম্ভার ও পাঠাগার অনেক দূর এগিয়ে যাবে এবং আমি মনে করি এটাকে ধরে রাখতেই হবে, এটাকে খুবই সমৃদ্ধ করতে হবে, এই আশাবাদ আমি ব্যক্ত করছি।